সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের খেয়াদা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত উচ্ছেপোতা গ্রামের নাম আসলেই একটাই পুজোর নাম আসে, মা রূপসী এন্টারপ্রাইজ। দীর্ঘ 18 বছর ধরে চলছে ওনাদের এই পুজো। কয়েকদিন আগে এই পুজোর উদ্বোধনী অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আজকে সেই পুজোতেই দেখা গেল মানুষের জমজমাট ভিড়। এখানে খেয়াদা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সমস্ত সদস্যদের এবং প্রবীণ নাগরিকদের জন্য সম্বর্ধনা আয়োজন করা হয়েছিল এবং এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়িকা ফেরদৌসী বেগম, সোনারপুর উত্তরের সাংগঠনিক প্রধান নজরুল আলী মণ্ডল। ওনাদের সম্বর্ধনা দেওয়া হলো এবং ওনারা পুরো পুজো মণ্ডপটি ঘুরে দেখলেন। পাশাপাশি News24 Kolkata তরফ থেকে মা রূপসী এন্টারপ্রাইজকে সেরা পুজো নির্বাচন করে সম্বর্ধনা দেওয়া হলো। এই পুজোর কর্ণধার অনন্ত মণ্ডল এবং খেয়াদা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য শুকতারা মণ্ডল প্রাইজ পেয়ে খুবই খুশি এবং আমাদের প্রতিনিধির মুখোমুখি হয়ে কি জানালেন শোনাবো আপনাদের।
নমস্কার, দেখছেন News24 Kolkata. এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি খেয়াদা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উচ্চকোতা। এখানে আপনারা সকলেই জানেন মা রূপসী এন্টারপ্রাইজের পক্ষ থেকে শুধু আজকে নতুন নয়, আজকের 18 বছরের পা রাখলো মা রূপসী এন্টারপ্রাইজের শক্তি সম্মান এই শ্যামা পুজো। তার সঙ্গে সঙ্গে শক্তি সম্মান সেরা পুজো হিসেবে News24 কলকাতার পক্ষ থেকে আরেক পলকের মুকুট আমরা দিদির হাতে তুলে দিচ্ছি News24 কলকাতার পক্ষ থেকে। News24 কলকাতার পক্ষ থেকে সেরা পুজো হিসাবে শক্তি সম্মান 2025 মা রূপসী এন্টারপ্রাইজের কাছে আরেক পলকের মুকুট এই মুহূর্তে News24 কলকাতার পক্ষ থেকে চলে এলো।
হ্যাঁ, প্রত্যেক বছর মা রূপসী এন্টারপ্রাইজ শ্যামা পুজো প্রত্যেক বছর একটা বড় অনুষ্ঠান রাখে। এবছরও ঠিক তেমন শ্যামা পুজোর একটা বড় অনুষ্ঠান আছে। এখানে প্রচুর মানুষ উপস্থিত হয়েছে, যাদের কিছু বস্ত্রদানের একটা অনুষ্ঠান, তার সাথে বড় করে শ্যামা পুজো এবং আজকে ভোগ বিতরণ, সব মিলিয়েই একটা জমজমাট অনুষ্ঠান। তো এটা 18 বছর পদার্পণ করে পড়েছে, পা দিয়েছে 18 বছর। প্রত্যেক বছরের মতো সামনের বছর আরো ভালো হবে এই আশা রাখবো রূপসী এন্টারপ্রাইজের কাছে। অবশ্যই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলেন মানুষের জন্য নিজেদের কাজ করতে। তো যখন মা রূপসী এন্টারপ্রাইজের কর্ণধার যারা, তারা মানে এত বড় কাজ করছে, এত মানুষের উদ্যোগ নিচ্ছে, তো তাদের পাশে তো আমাদের অবশ্যই থাকতে হবে। সেই কারণেই আমরা সবসময় মানুষের জন্য নিজেদেরকে নিয়োজিত।
এটা আমরা তো খুব গর্বিত, আনন্দ। প্রতি বছরের আমরা একটা কিছু পাই, আপনাদের তরফ থেকে এটা আপনারা পুরস্কার দেন, আমাদের পুজোর ভালো অনুষ্ঠানটা হয় বলে আপনারা দেন, এর জন্য আমরা খুব আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আপনাদের। তো সবই মায়ের আশীর্বাদ, মা বোনরা গ্রামবাসীরা সবাই আসে আমার পুজোতে, সবাই উপভোগ করে, আনন্দ পায়, খুশি হয়, সেই জন্য সবাই আসে। মায়েদের জন্য সব ব্যবস্থা থাকে, বস্ত্র বিতরণের ব্যবস্থা থাকে, মায়ের ভোগ বিতরণ ব্যবস্থা থাকে। এসব সম্বর্ধনা অনুষ্ঠান হয়ে গেল কিছুক্ষণ আগে। আমাদের উত্তর বিধানসভার ফিরদৌসী বেগম এসেছিলো, আইসি সিআইসি নজরুল আলী মণ্ডল এসেছিলো, আমাদের 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সব সদস্যবিন্দুরা এসেছিলো এবং আমাদের পার্টির কর্মীরা এসেছিলো। সবাইকে সম্বর্ধনা দেওয়া হলো, দিয়ে আর অনুষ্ঠানগুলো করা হচ্ছে। এখন ভোগের বিতরণ চলছে, আমাদের মা বোনরা সব খাচ্ছে, আনন্দ করছে, মায়ের পুজো উপভোগ করছে। আসছে বছরে মায়ের আশীর্বাদে যেন এইরকম সবার পাশে থাকতে পারি, গ্রামের মানুষের পাশে থাকতে পারি, জনগণের পাশে থাকতে পারি, এটাই আমি আশীর্বাদ চাইবো মায়ের কাছে, সবাইকে নিয়ে যেন চলতে পারি।
ভালো। আজ আমার একটা বড় মেলার মতন হাট বসেছে, এটাই আমার কাছে অনেক মানে উপকার পাচ্ছি যে সবাই এসছে আমার কাছে। আমাদের বিধায়িকা ফেরদৌসী বেগম ছিলেন, দাদা ছিলেন আমাদের সাথে, আর আমি যেটুকুনি পারি সেটুকুনি গ্রামবাসীদের নিয়েই আমরা অনুষ্ঠানটা চালাই। সেটা মায়ের ইচ্ছায়, মা যেরমভাবে চালাবে সেরমভাবেই আমরা চালাই। এটা তেনাদের ইচ্ছায় ভালো যেটা বেসেছে ওই জন্যই তারা দিয়েছে।